বলিউড অভিনেতা সাইফ আলী খানের ওপর হামলার প্রধান আসামি সম্প্রতি গ্রেফতার হওয়া মোহাম্মদ শরীফুল ইসলাম শেখজাদ সম্ভবত একজন বাংলাদেশি নাগরিক বলে জানিয়েছেন মুম্বাই পুলিশ। মুম্বাই পুলিশের ডিসিপি দীক্ষিত গেদম এ তথ্য জানান। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্থান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, উনিশ জানুয়ারি রোববার এক সংবাদ সম্মেলনে মুম্বাই পুলিশ জানিয়েছে, সাইফ আলী খানের ওপর হামলা করা ব্যক্তি ভারতে প্রবেশের পর তার নাম পরিবর্তন করে বিজয় দাস রেখেছিলেন। মুম্বাই পুলিশের জোন নয়ের ডিসিপি দীক্ষিত গেদম বলেন, প্রাথমিকভাবে মনে হচ্ছে আসামি বাংলাদেশি এবং তিনি অবৈধভাবে ভারতে প্রবেশের পর তার নাম পরিবর্তন করেছেন। তিনি এখন বিজয় দাস নামে পরিচিত। তিনি পাঁচ ছ মাস আগে মুম্বাইয়ে এসেছিলেন। মুম্বাইয়ে কয়েকদিন থাকার পর তিনি মুম্বাইয়ের আশেপাশে থাকতেন। আসামি একটি হাউসকিপিং এজেন্সিতে কাজ করতেন। দীক্ষিত গেদম আরও বলেন, ষোলো জানুয়ারি রাত দুইটায় অভিনেতা সাইফ আলী খানের ওপর হামলা হয়েছিল তার বাসায়। এফআইআর নথিভুক্ত করা হয়েছে এবং এক আসামি গ্রেফতার হয়েছে। তার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম শেখজাদ। তিনি ত্রিশ বছর বয়সী। তিনি ডাকাতির উদ্দেশ্যে বাড়িতে প্রবেশ করেছিলেন। তাকে আদালতে উপস্থাপন করা হবে এবং হেফাজত চাওয়া হবে। পরে তদন্ত চালানো হবে। আমাদের সন্দেহ তিনি বাংলাদেশি। গেদম আরও বলেন, প্রাথমিক প্রমাণ আমরা যা পেয়েছি তা ইঙ্গিত দেয় যে আসামি বাংলাদেশি। তার কাছে বৈধ ভারতীয় ডকুমেন্ট নেই। কিছু উদ্ধারকৃত সামগ্রী তার বাংলাদেশি নাগরিকত্বের ইঙ্গিত দেয়। গত ষোলো জানুয়ারি রাতে অভিনেতা সাইফ আলী খানকে তার মুম্বাইয়ের বান্দ্রা এলাকার বিলাসবহুল অ্যাপার্টমেন্টে ডাকাতি করতে গিয়ে এক ব্যক্তি মোট ছয়বার ছুরিকাঘাত করে। ঘটনার পরই তাকে দ্রুত মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে জরুরি অস্ত্রোপচার করা হয় এবং তাকে বিপদমুক্ত ঘোষণা করা হয়।